প্রবাসীরা বাংলাদেশে টাকা পাঠালে কোন কোন ব্যাংক থেকে সরকারি বোনাস পাবেন, নাকি সরকারি প্রণোদনা বন্ধ হয়ে গেছে, এই বিষয়টা অনেকেই জানতে চান। কয়েকদিন আগেই বিভিন্ন গণমাধ্যমে নিউজের মাধ্যমে আমরা শুনতে পেয়েছি এবং দেখতে পেয়েছি যে প্রবাসী আয়ে প্রণোদনা বন্ধ। একটি উদাহরণ আমার ভিডিওর পাশে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, যমুনা টিভির একটি নিউজ, প্রবাসী আয়ে প্রণোদনা বন্ধ। আর এই নিউজের পর থেকেই অনেক প্রবাসী ভাই ও বোনেরা আমাদের ফেসবুক পেজে এস এম এস এর মাধ্যমে জিজ্ঞেস করেছেন মেসেঞ্জারে যে ভাই আসলেই কি সরকারি প্রণোদনা বন্ধ হয়ে গেছে, আমরা এখন থেকে টাকা পাঠালে কি প্রণোদনা পাবো না, সরকারি ইনসেন্টিভটা কি আমরা পাবো না? এই বিষয়টা অনেকেই জিজ্ঞেস করেছেন। আমরা সবাই জানি কোনো কোনো ব্যাংক পাঁচ পার্সেন্ট দিয়ে থাকে, কোনো কোনো ব্যাংক আড়াই পার্সেন্ট দিয়ে থাকে, কিন্তু বর্তমানে আমরা একটি সন্দেহের ভিতরে পড়ে গেছি সত্যিকার অর্থে প্রণোদনা পাওয়া যায় কিনা। হ্যাঁ, প্রণোদনার উপরে অবশ্যই চেঞ্জ হয়েছে, তবে প্রণোদনা বন্ধ হয়ে যায় না। কয়েকদিন আগে আমরাই আমাদের ফেসবুক পেজে একটি ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে কোন কোন ব্যাংক থেকে পাঁচ পার্সেন্ট পাওয়া যায়। পাঁচ পার্সেন্টের তালিকায় ছিল global Islami bank, Agrani bank, first security Islami bank, Pubali bank, Midland bank, Sonali bank, Janata bank. এই ব্যাংকগুলো থেকে পাঁচ পার্সেন্ট ইনসেন্টিভ পাওয়া যেত। এক লক্ষ টাকা পাঠালে পাঁচ হাজার টাকা বোনাস পাওয়া যেত। ওকে, পাঁচ পার্সেন্ট। এর ভিতরে আবার কোনো কোনো ব্যাংক ব্যাংক অ্যাকাউন্টে পিন নাম্বারে দুইটাই দিত, কোনো কোনো ব্যাংক শুধু পিন নাম্বার, আবার কোনো কোনো ব্যাংক শুধু অ্যাকাউন্টে। ওকে, যে যেই রকমের পারছে ওই রকমের দিছে। কিন্তু বর্তমানে এই পাঁচ পার্সেন্ট বন্ধ হয়ে গেছে। পাঁচ পার্সেন্ট কমিশন কিভাবে পেতেন? সরকারের তরফ থেকে আড়াই পার্সেন্ট এবং ব্যাংকের তরফ থেকে আড়াই পার্সেন্ট। তো এই যে ব্যাংকের তরফ থেকে আপনাকে আড়াই পার্সেন্ট কমিশন দেয়া হতো আপনার রেমিটেন্সের উপরে, তো এখন থেকে আর ব্যাংক থেকে আড়াই পার্সেন্ট দেয়া হবে না, শুধুমাত্র আগে যে রকমের সরকার আড়াই পার্সেন্ট দিত ওইভাবে আড়াই পার্সেন্ট আপনি পাবেন সকল ব্যাংক থেকে। এক লক্ষ টাকা পাঠালে আরো আড়াই হাজার টাকা আপনি তার সাথে বেশি পাবেন আড়াই পার্সেন্টে। আগে এক লক্ষ টাকা পাঠালে আরো পাঁচ হাজার টাকা বেশি পাওয়া যেত। কিছু কিছু ব্যাংকে এখন সেই কিছু কিছু ব্যাংক তাদের ব্যাংকের তরফ থেকে যে আড়াই পার্সেন্ট দেয়া হতো ওইটা বন্ধ করে দিয়েছে। এখন সকল ব্যাংকে আপনি সরকারি আড়াই পার্সেন্ট পাবেন। তো এই পাঁচ পার্সেন্ট বন্ধ হয়ে যাওয়ার যে কারণটা ব্যাংকগুলো দেখিয়েছে, তারা বলছে ডলারের রেট এতদিন খুব কম ছিল, একশো নয় টাকা পঞ্চাশ পয়সা থেকে একশো দশ টাকার ভিতরে ডলারের রেট ছিল। তো বিভিন্ন এক্সচেঞ্জারে, বিদেশি যে এক্সচেঞ্জারগুলো রয়েছে তারা এই রেটগুলোই দিত। কিন্তু বর্তমানে ডলারের রেটটা কিন্তু বেড়ে গেছে, একশো সতেরো টাকা করে পাওয়া যাচ্ছে আপনার প্রবাসীদের ডলারের রেটে। তো ওই ডলারটা যখন বাংলাদেশে আসতেছে তখন কিন্তু আরো আড়াই পার্সেন্ট প্লাস হয়ে যাবে সরকারের তরফ থেকে, তখন কিন্তু ওই ডলারের মূল্য হয়ে যাবে একশো বিশ টাকা। তো এখন ব্যাংক যদি এর উপরে আরো আড়াই পার্সেন্ট প্লাস করে তাহলে ডলারের মূল্য হয়ে যাবে একশো তেইশ টাকা। তো এই জন্য ব্যাংকের তরফ থেকে যেই ব্যাংকগুলো আড়াই পার্সেন্ট দিত তারা আড়াই পার্সেন্ট দেয়া বন্ধ করে দিছে, কিন্তু সরকারি আড়াই পার্সেন্ট বন্ধ হয়ে যায় না। দেখেন উদাহরণ হিসেবে আমি আপনাকে এই যে অগ্রণী রেমিটেন্স হাউস, আমি মালয়েশিয়ার অগ্রণী রেমিটেন্স হাউসের ওয়েবসাইটে রয়েছি। এখানে দেখেন two point five percent incentive for all transaction.
ওকে, তো এখানে তারা জানিয়ে দিচ্ছে যে আমরা যে কোনো ট্রানজ্যাকশনে আড়াই পার্সেন্ট বোনাস আপনাদেরকে দিচ্ছি, incentive for all transaction. Okay, তো এইখানে কিন্তু এতদিন ছিল পাঁচ পার্সেন্ট, তো তারাও পাঁচ পার্সেন্ট উঠিয়ে এখন আড়াই পার্সেন্ট লিখে দিছে। তো এই আড়াই পার্সেন্ট সরকার দিচ্ছে, এটা কোনো ব্যাংক দিচ্ছে না যে তারা বন্ধ করে দেবে। আশা করি বুঝতে পারছেন যে ইনসেন্টিভ বন্ধ হয়েছে কি হয় নাই। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফলো করে রাখবেন।